ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি টঙ্গী বাজার। আজকে পনেরোই জুন রোজ রবিবার। আজকে আমরা টঙ্গী বাজারে মুরগির দাম জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন, পুরো বাজারে মুরগির দাম দর সম্পর্কে আপনাদের আইডিয়া দেবো। এই দেশি মুরগি কত করে? ছয়শো টাকা কেজি। আর এদিকে চাচি, দেশি মুরগি কত করে? হ্যাঁ,
এমনি দেশের মাইয়া কি দেশের দেখতো।
ছয়শো। চাচা, মুরগি কত করে?
বাজার এটি ছয়শো টাকা জোড়া।
এটাই ফার্মি, মিশরি ফার্মি ছয়শো টাকা জোড়া।
মিশরি ফাউমি,
এই যে দেখুন, বয়স কিরকমের এগুলোর?
বয়স আড়াই মাস।
আড়াই মাস। এই যে এগুলো ছয়শো টাকা জোড়া মিশরি ফার্মি। দেশি মুরগির বাচ্চা দেখা যাচ্ছে এই জায়গায়। ভাই, এগুলো কত করে যাচ্ছেন?
যাচ্ছে একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া। এটার মা নাই?
মাছ আছে, মাছ ছাড়াই বোর্ডিং করা এগুলো।
এই যে মা ছাড়াই ব্রুডিং করা, এই একশো পঞ্চাশ টাকা জোড়া। এই যে দেখুন ভিউয়ার্স, আপনার লোকেশন?
আমার লোকেশন হচ্ছে বাসা দেওড়া, দেওড়া অর্ডার দিলে আমার কাছে দেশি মুরগি সারা বছরই পাওয়া যায়।
সারা বছরই পাওয়া যায়। ফোন নাম্বারটা বলবেন?
Zero one nine one zero six nine three seven two seven.
এই নাম্বার যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে দেশি মুরগির বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ। এই কাকা, এগুলো কি মুরগি?
Tiger, tiger,
tiger কত করে যাচ্ছেন?
ষাট সত্তর বেচা ষাট।
হ্যাঁ, ষাট টাকা, ষাট টাকা পার পিস।
সামনে যান, এগুলো গল্পের নাম নাই, পরে ফোন দেন, ফোন দিয়ে বিরক্ত করবো।
এই যে দেখুন, ষাট টাকা পার পিস করে। ভিউয়ার, রাজহাঁস কত করে? পঁচিশশো টাকা জোড়া। এটা বয়স কতদিন?
বয়স হইলে আড়াই মাস, পৌনে তিন মাস।
আড়াই মাস, পৌনে তিন মাস, পঁচিশশো টাকা জোড়া। ভিউয়ার, যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
Zero one seven two nine one eight four six seven.
হ্যাঁ, লোকেশন টঙ্গী বাজার। এই জায়গা থেকে আসে ভাইয়ের সাথে এই নাম্বার যোগাযোগ করলে আপনারা রাজা হাঁসের বাচ্চা নিতে পারবেন। ভিউয়ার্স, হিউজ রাজা হাঁসের বাচ্চা উঠছে। ধন্যবাদ। এখানে দেখা যাচ্ছে হিউজ ফার্মি মুরগির বাচ্চা। এই ফার্মি মুরগি কত করে ভাই? দেড়শো টাকা পার পিস। এই যে দেখুন, দেড়শো টাকা পার পিস হিউজ ফার্মি মুরগি উঠছে, মিশরি ফার্মি। আপনারা যদি কেউ নিতে চান টঙ্গী বাজার চলে আসতে পারেন। ভাইয়ের লোকেশন নরসিংদী থেকে আসছেন। ফোন নাম্বারটা বলবেন?
Zero one seven double one zero one seven double one zero five three double two five.
এই নাম্বার যোগাযোগ করলে ভাইয়ের সাথে কাছ থেকে ফার্মি মুরগি নেওয়া যাবে। ভাইয়ের লোকেশন হয়েছে নরসিংদী। ভাই, কাদাকনাথ কত করে?
কাতানাথ ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। এই যে দেখুন, ছয়শো টাকা জোড়া। বয়স দুই মাস, দুই মাস বয়সের কাদাকনাথ ছয়শো টাকা জোড়া।
দুই মাস। তার কি
হ্যাঁ, টার্কি আছে এই জায়গায়। টার্কি কত করে?
তার কি পঁয়ত্রিশ দিনের বাচ্চা ছয়শো টাকা জোড়া বিক্রি দাম একদম।
বিক্রির দাম একদম।
হ্যাঁ হ্যাঁ
আর এই জায়গায় আছে টার্কি, একই দাম, সেম দাম।
হ্যাঁ, তার কি একই দাম এই দোনটা।
এই যে দেখুন।
হ্যাঁ, আর এই বড় তিতি, বড় তিতি, বড় তিতি দুই হাজার টাকা জোড়া।
আর এদিকে আছে তিতি মুরগি আছে
এটি বাচ্চা বেচ চালাচ্ছি পাঁচশো টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আর এদিকে এই কাদারনাথ
এই কেতারনাথ ওই যে একই দাম।
একই প্রাইস। আর উপর আছে বাম আছে
আর এটা বাহামা, বাহামা, এটা বাহামা দুই মাস বয়স, ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। ভিউয়ার্স, হ্যাঁ, কেউ যদি নিতে চান টঙ্গী বাজার আসতে পারেন। আর কাকার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটা বলেন।
Zero one eight five zero eight seven three six nine two.
Location
Keraniganj Hazratpur. আমার নাম দুদু মিয়া।
দুদু মিয়া বাইরে। এই যে দেখুন অনেক মুরগি উঠছে, মুরগি নিয়ে আসছে, এগুলো আপনারা নিতে পারেন। ফোন নাম্বার দেওয়া আছে, ধন্যবাদ। এ লাইট আমার বাচ্চা কত করে?
ভাই পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা। আর বয়স কিরকমের এগুলো?
বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। আর এই ফিলব্যাক ফিলব্যাক আছে, পরে আপনার টার্কি আছে, তিতি মুরগি আছে। ভাইয়ের কাছে হিউজ মুরগি নিয়ে আসছে ভাই। ভাই ফিলব্যাক কত করে? এই ফিলব্যাক তারপর পুলিশ কাপ পনেরোশো টাকা জোড়া। আর টার্কি কত করে যাচ্ছেন? সাতশো টাকা এগুলো, আর এক হাজার টাকা এগুলো। এগুলো নিতে পারেন বাড়ির কাছে। তিতি মুরগির বাচ্চা, তিতি মুরগি, তিতি মুরগি পাঁচশো, তিতি মুরগি পাঁচশো টাকা। এই যে দেখুন খুবই সুন্দর দেখাচ্ছি, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আমরা আছি আজকে টঙ্গী বাজার, পনেরোই জুন, রোজ রবিবার। ভাই হাঁসের বাচ্চা কত করে যাচ্ছেন এগুলো?
হাঁসের বাচ্চা ভাই ষাট টাকা।
ষাট টাকা পিস। এগুলো কি জাতের হাঁস?
এটা হলো খাকি ক্যাম্বেল,
খাকি ক্যাম্বেল। এগুলো বয়স কতদিন?
বয়স হলো বাইশ দিন,
বাইশ দিন। কোথা থেকে আসছেন? লোকেশন জামগড়া।
জামগড়া।
ফোন নাম্বারটা বলবেন?
ফোন নাম্বার লাগবে না।
ফোন নাম্বার নাই না? ফোন নাম্বার দিতে ইচ্ছুক না, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, এই কোয়েল পাখি কত করে জোড়া?
এগুলো রানিং ডিম পারে, এগুলো হচ্ছে একশো আশি টাকা জোড়া।
একশো আশি টাকা জোড়া। আর এগুলো
এগুলো হচ্ছে একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। ছেলে মেয়ে কিভাবে বুঝবে মানুষে?
ছেলে মেয়ে বোঝা যায় হচ্ছে গিয়ে যে আমি দেখায় দিই,
এই যে ভিউয়ার্স, আমরা আজকে ছেলে মেয়ে সম্পর্কে আইডিয়া দেবো। এই যে
এই যে বুকের নিচে যে কালো কালো বেশি ফোঁটা থাকলে এগুলো হচ্ছে মেয়ে।
মেয়ে আর ছেলেগুলো
ছেলেগুলো থাকে একবারে এরকম লাল, আমি কালোটা দিয়ে বুঝে
এই যে এরকমের লাল, এটা হচ্ছে ছেলে।
এটা ছেলে।
এই দেখুন ভিউয়ার্স, এগুলো বেশ জোড়া কত করে? একশো টাকা জোড়া। এগুলো আপনারা নিয়ে বাসায় লালন পালন করতে পারেন। ভাইয়ের কাছে খুবই কম মূল্যে পাওয়া যায়। আর নিচে আছে এগুলো কি, এগুলো কি সেম প্রাইস ভাই? সেম প্রাইস, একই প্রাইস। আর ভাইয়ের লোকেশন
আমার লোকেশন ভাই Gazipur bypass.
Gazipur bypass. Phone নাম্বারটা বলবেন?
ফোন নাম্বার হচ্ছে zero one eight one double double three double one four two zero.
Zero one eight one double three double one four two zero. ধন্যবাদ ভাই। আর কি জোড়া কত যাচ্ছেন ভাই? তিন হাজার টাকা। কয় কত কেজি ওজন হইব? সাত কেজি। সাত কেজি। এই যে ভিউয়ার্স, তার কি সাত কেজি ওজন হবে, তিন হাজার টাকা জোড়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাঁসের বাচ্চা কত করে চাচ্ছেন?
আশেপাশে তিনশো টাকা পিস।
তিনশো টাকা। এগুলো কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
এগুলোর বয়স কিরকমের?
চার মাস বয়স।
চার মাস বয়স। ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
আপনার লোকেশন,
কলের বাজার।
ফোন নাম্বারটা বলবেন?
জি, zero one nine four two eight two three eight three nine.
ধন্যবাদ। হাঁসের বাচ্চা কত চাচ্ছেন চাচা?
তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা। বয়স কিরকমের? বয়স কিরকমের?
বয়স হয়েছিল পাঁচ মাস।
পাঁচ মাস। এই যে তিনশো পঞ্চাশ টাকা। এই কি জাতের?
তাহলে আপনার রানী কেমন?
রানী ক্যাম্বেল। এই যে রানী ক্যাম্বেল তিনশো পঞ্চাশ টাকা পার পিস। ভিউয়ার্স, এই দেখাচ্ছি, দেখতে থাকুন। ভাই তিতি মুরগি কত করে?
টার্কি মুরগি ভাই
টার্কি টার্কি কত করে?
সাতশো।
সাতশো টাকা। জোড়া নাকি পার পিস? জোড়া সাতশো টাকা। এই যে দেখুন ভিউয়ার্স। হাঁসের বাচ্চা কত চাচা?
এই কত সরি?
এই যে দেখুন ভিউয়ার্স, কত করে ভাই বাচ্চা?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস। এর কি জাতের?
কাকি ক্যাম্বেল, বয়স পাঁচ দিন।
একদম বয়স পাঁচ দিন বয়স, চল্লিশ টাকা। দেন। এই যে ভিউয়ার্স। মুরগির বাচ্চা কত করে নিচ্ছেন?
ভাই এই নয়টা নিচে যাই আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
নয়টা পাঁচশো পঞ্চাশ টাকা। কিরকম মনে হয় দাম বেশি না কম? প্রচুর দাম। কত বেশি বেশি মনে হচ্ছে দাম? কত হলে ঠিক হইতো?
একশো পঞ্চাশটা একশো টাকা জোড়া হলে ঠিক হইতো,
একশো টাকা ধরা হলে ঠিক হইতো।
কিন্তু জোড়া নেছে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা না?
একশো টাকা বা একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা একশো জোড়া হলে ঠিক হইতো না।
ধন্যবাদ। আমরা একটু এর মাঝে দর্শকের মতামত নিলাম। যারা ক্রয় করে তারা বলতেছে একটু দাম বেশি। অবশ্য ক্রেতার কাছে সবসময় দাম বেশি ভিউয়ার্স, আর বিক্রেতার কাছে কাছে সবসময় দাম কম। আর মুরগি কত করে চাচ্ছেন এগুলো? চারশো চারশো ছশো টাকা করে না? সাদা এগুলো কি মুরগি চাচা? টাইগার মুরগি। এগুলো দাম চাচ্ছেন কত?
একদম দুশো টাকা,
একশো, একদম দুইশো পার পিস।
সাতশো করে, সাতশো করে।
হ্যাঁ, আচ্ছা, এক একটা সাতশো গ্রাম ওয়েট। আপনার লোকেশন কোথা থেকে আসছেন? শ্রীপুর থেকে। বেচা কিনা হয়েছে কিছু? অলরেডি বেচা কিনা হয়েছে কিছু। এই যে শ্রীপুর থেকে আসছে। ফোন নাম্বারটা বলবেন? ফোন নাম্বার নাই, ধন্যবাদ চাচা, ফোন নাম্বার দিতে ইচ্ছুক না। এদিকে আছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো কত করে চাচ্ছেন? এগুলো তিনশো টাকা, আটশো গ্রাম ওয়েট, তিনশো টাকা পার পিস। এই যে ভিউয়ার দেখাচ্ছি, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। বেশি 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 তিনশো টাকা করে বেশি মনে হচ্ছে। কত হলে ঠিক হইব?
দুশো টাকা, একশো একশো বিশ, দুশো বিশ টাকা।
দুইশো দুইশো বিশ টাকা ঠিক হয়, কিন্তু সাড়ে তিনশো টাকা যাচ্ছে না। হ্যাঁ, ক্রেতার কাছে সবসময় দাম বেশি মনে হয়, কিন্তু বিক্রেতার কাছে সবসময় দাম কম মনে হয়, এটাই স্বাভাবিক। হ্যাঁ, দাম দর করে নেওয়ার চেষ্টা করেন তাহলে।
আচ্ছা ঠিক আছে বাবা।
ধন্যবাদ।